জয় গুরুচাঁদ।
জয় হরিচাঁদ গুরুচাঁদ।
গোসাই, বর্তমান ঠাকুরের বংশধর সম্পর্কে, যারা বংশধর রয়েছেন তাদের সম্পর্কে আপনার প্রতিক্রিয়া কি? আপনি তাদেরকে কোন চোখে দেখেন?
আমি আজ 40 বছর হলো মত আদর্শে হরিচাঁদ ঠাকুরের মতে বা মত ধর্মে আশ্রিত হয়ে বা হরিনাম প্রচার করে সারা দেশ ঘুরে বেড়াচ্ছি। হরিচাঁদ ঠাকুরের জানতে গিয়ে আমি ওরাকান্দি গেছি 3 বার, ঠাকুরনগর গেছি অসংখ্যবার, এবং সারা দেশে মতুয়া ধর্ম প্রচার করে চলেছি। ধরেন উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, উড়িষ্যা, মহারাষ্ট্র, গুজরাট থেকে শুরু করে আপনার উড়িষ্যা, ছত্তিশগড়, সারা দেশে এবং বাংলাদেশের 9টা জেলাতে আমি মতুয়া ধর্ম প্রচুর আকারে প্রচার করে যাচ্ছি। এটি আমার ধর্মকর্ম বলে মনে করি। আমি কর্মজীবনে প্রায় 37-38 বছর সরকারি চাকরি করেছি। লাস্ট অবধি আমি জয়েন্ট বিডিও পদে চাকরি করে রিটায়ার করে গেছি। এবং আপনি যে প্রশ্ন করলেন যে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের যে মতুয়া ধর্ম, এই মতুয়া ধর্মের ওদের বংশধরদের সম্বন্ধে কী ধারণা, আমি ওরাকান্দি গেছি প্রথমবার যখন গেলাম বারুণীর সময়, আমি ওখানে সারা ওরাকান্দি মেলাটা পই পই করে ঘুরে বেড়ালাম এবং দেখলাম যে 17টা টেবিলে ওই বংশের সব গোসাই সাধু পাগলরা, মানে গোসাই সাধুরা, আমার মতো ধর্মের যারা হচ্ছে বংশধরেরা টেবিল পেতে বসে আছে। প্রত্যেকেরই দাবি হচ্ছে আমাকে দক্ষিণা দিয়ে দাও। সেখানে পদ্মনাভ ঠাকুর ছিলেন, আরও সব ঠাকুররা সব ছিলেন, দেখলাম প্রত্যেকেরই টাকা দিচ্ছে, প্রত্যেকেই টাকা দিচ্ছে, আরও টাকা গুছিয়ে গুছিয়ে রাখছে। এ দেখে দেখে আমি চিন্তা করলাম এবং এক এক করে গুনলাম যে কয়জন লোক টাকা চাইছে। দেখলাম 17 জন লোকে 17 টেবিল বেঁধে টাকা চাইছে। আমি চিন্তা করলাম সবাই কি টাকার দরকার? আশ্চর্য ব্যাপার। আমি তাও ভালোবাসলাম সবাই, সুব্রত ঠাকুর থেকে শুরু করে বড় মা যে আছে তার সঙ্গে সবার সঙ্গে দেখা করলাম, কথা বললাম, আপনার ওখানে থাকলাম, খেলাম দিলাম রাত্রিবেলা। অনেক ঘটনা আছে সেখানে, সেগুলো পুঙ্খানুপুঙ্খ বলার কোনো প্রয়োজন নেই। তারপরে আমি ঠাকুরনগর ওরাকান্দিতে ঠাকুরনগর গেছি, ওদের ওরাকান্দি ধামের যে বংশধরেরা ওরাখানি ধামের যে বংশধরেরা, তাদের সঙ্গে অনেকের সঙ্গে চেনা জানা পরিচয় হলো। এই দেশে যে ঠাকুর বংশের যারা যারা আছে, আমি পিয়ার ঠাকুর থেকে শুরু করে বর্তমান যারা ঠাকুর বংশের বংশধরেরা আছেন, প্রত্যেকের সঙ্গে অনেকের সঙ্গে আমার পরিচিতি আছে। তা পরিচিতি থেকে তাদের সঙ্গে দেখলাম, আমি যেটা বুঝলাম যে লীলামৃত গুরুচাঁদ চরিত্রের মধ্যে কথাগুলো আছে, সেই কথাগুলো দেখে বুঝলাম যে ঠাকুর বংশে হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের পরেই ওই ঠাকুর বংশে কিন্তু ঠাকুর, ওরা ঠাকুর বংশের যেহেতু, এই জন্য ওদের শ্রদ্ধা করি, ভালোবাসি, ওরা আমাকে ভালোবাসে, গেলে বসে দেয় এবং কথাবার্তা করি সব শ্রদ্ধার সাথে। ওদের অবজ্ঞা করার তো কিছু নেই, অবহেলা করার কিছু নেই।
তার মানে আপনার এই যে দর্শন বা আপনার এই যে জানা বা যাওয়া, যে আপনার যে অভিজ্ঞতা, তার থেকে আপনি এটা বললেন যে ঠাকুর বাড়িতে হরিগুরুচাঁদ ঠাকুরের পরে আর ঠাকুর নেই।
ঠাকুর নেই, ওর বংশধরেরা আছে,
তার মানে ওখানে আমরা তাদের বংশধর, তাদের শ্রদ্ধা জ্ঞাপন করি,
ওই ঠাকুর বংশে যেহেতু শ্রদ্ধা না করলে তো শ্রদ্ধা পায় ওরা। কারণ গুরুচাঁদ বলেছিল যে আমার বংশে তোরা আসবি যারা যারা, তো সবাই তোরা খেতে পাবি, ভক্তরা লাখ হাজার হাজার লাখ লাখ টাকা দেবে, ওই টাকা তোরা নিয়ে যত্ন সহকারে খেয়ে দিয়ে বেঁচে থাকবি, তোদের মধ্যে ঠাকুর থাকবে না কোনো। তখনও তো কোনো কেউ জিজ্ঞেস করেছিল তো ঠাকুর থাকবে কোথায়, ভক্তরা বলেছিল যে বাবা ঠাকুর থাকবে কোথায়? গুরুচাঁদ ঠাকুর পরিষ্কার বলে দিয়ে গেছে যে ঠাকুর থাকবে আমার বাবা দ্বাদশ আজ্ঞা যে ভক্তরা মেনে চলবে,
রক্তে থাকবে না ভক্তে থাকবে।
রক্তে থাকবে না ভক্তে থাকবে, ভক্তরা তো মেনে চলবে। ঠাকুর বংশে যে কটা মানুষ আছে ওরা কেউই ঠাকুরের বাক্য মেনে চলে না একটাও। গুরুচাঁদ ঠাকুরের যে হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞা, দ্বাদশ আজ্ঞার একটা আজ্ঞাও আমি যে পর্যন্ত জেনেছি দেখেছি, যেটা ঘুরে ঘুরে ওদের সঙ্গে মিলিয়ে মিলিয়ে, যে কোনো হরিচাঁদ ঠাকুরের কোনো বংশধরেরা হরিচাঁদ ঠাকুরের কোনো বাণী মেনে চলে না, দ্বাদশ আজ্ঞার একটা আজ্ঞা ওরা মানে না, তাহলে কি করে ঠাকুর থাকবে সেখানে? তাহলে ঠাকুর থাকে কোথায়? গোসাই পাগল যারা আছে, সাধু গোসাই পাগল যারা হরিচাঁদ ঠাকুরের মত আশ্রিত হয়ে ঘুরে বেড়াচ্ছে, এখন পর্যন্ত সেই গোসাই পাগলটা বললে মহামহা ব্যাধি সেরে যায়, মরা মানুষ বেঁচে ওঠে, ভয়ঙ্কর ভয়ঙ্কর সমস্যার সমাধান হয়ে যায়। আমি নিজের জীবনে দেখেছি যে লোকটা ডাক্তার ফেরত দিয়ে দিয়েছে, বাঁচবে না বলে দিয়েছে, সে বেঁচে গেল।
আমরা ওদিকটা আর যাচ্ছি না, কিন্তু আমার কথা হচ্ছে যে আপনার কাছ থেকে যে শিক্ষাটা এই মুহূর্তে পেলাম, খুব সুন্দর দুটি কথা আপনার আমার সামনে তুলে ধরলেন।
হুম
আশা রাখি এই কথাগুলো অনেকের কাজে লাগবে যে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি, কিন্তু ওখানে ঠাকুর ভাবার কোনো কারণ আছে বলে,
ঠাকুর আছে বলে সেইভাবে শ্রদ্ধা ভক্তি করি না।
জয় হরি বল। প্রণাম জানাই।
ঠাকুর তো হরিচাঁদ গুরুচাঁদ, ওদের বংশে অনেক মানুষ আছে, সবাই মধ্যে ঠাকুর থাকা সম্ভব না, ওরা অর্জনও করতে পারে না। কত সুকৃতি জন্ম জন্মান্তরে কিছু অর্জন করেছিল, তার জন্য ঠাকুর বংশে জন্মেছে ওরা, তাই জন্য ওই টাকা ভক্তের টাকা পয়সা নিয়ে খেয়ে বেঁচে আছে ওরা। এরপরে কি আছে ওদের কাছে?
এমনি লেবু, চিনি আর নুন।
না, চিনি না, নুন আর লেবু।
এই ওরা ঠাকুর বংশে জন্মেছে বলে খেতে পায়।